ও ভাবিরা কেন স্বামীর কথা শোনো না, দিনে রাতে সিরিয়ালে হলে দিও না। ও ভাবিরা কেন স্বামীর কথা শোনো না, দিনে রাতে সিরিয়ালে হলে দিও না। বুবুরা নামাজ পড়ে না আর কোরআন খোলে না, ভাবিরা নামাজ পড়ে না আর কোরআন খোলে না। সব ভুলে যাবে ভাবি সিরিয়াল ভোলে না, সব ভুলে যাবে ভাবি সিরিয়াল ভোলে না। বউ শাশুড়ি একই সাথে সিরিয়াল দেখে, মাঝে মাঝে বউ শাশুড়ি সিরিয়াল করে। বউ শাশুড়ি একই সাথে সিরিয়াল দেখে, মাঝে মাঝে বউ শাশুড়ি সিরিয়াল করে। বউ তোলে মোর ঝাঁটা, শাশুড়ি তোলে লাঠি, বউ হয়েছে কিরণমালা শাশুড়ি কটকটি। ও ভাবিরা কেন স্বামীর কথা শোনো না, দিনে রাতে সিরিয়ালে হলে দিও না। বুবুরা নামাজ পড়ে না আর কোরআন খোলে না, ভাবিরা নামাজ পড়ে না আর কোরআন খোলে না। সব ভুলে যাবে ভাবি সিরিয়াল ভোলে না। বউ যদি বা মারে ঘুষি শাশুড়ি দলে চুলের মুঠি, দিনে রাতে ঘরের মাঝে করে ফাটাফাটি। এ কেমন জামানা তোমরা একটু ভেবে দেখো না, বউ শাশুড়ির যুদ্ধ হয় সত্য ঘটনা। ও ভাবিরা কেন স্বামীর কথা শোনো না, দিনে রাতে সিরিয়ালে হলে দিও না। বুবুরা নামাজ পড়ে না আর কোরআন খোলে না, ভাবিরা নামাজ পড়ে না আর কোরআন খোলে না। সব ভুলে যাবে ভাবি সিরিয়াল ভোলে না, সব ভুলে যাবে ভাবি সিরিয়াল ভোলে না। ও ভাবিরা শাশুড়ি মাকে সেবা করো না, শাশুড়িকে মায়ের মতন তোমরা দেখো না। ও ভাবিরা শাশুড়ি মাকে সেবা করো না, শাশুড়িকে মায়ের মতন তোমরা দেখো না। বাবু বলে শোনো না, শাশুড়ি তোমার স্বামীর মা। টিপটপ বাবু বলে শোনো না, শাশুড়ি তোমার স্বামীর মা। মারিয়া পারভিন বলে শাশুড়ি মাকে ভালোবাসো না, মারিয়া পারভিন বলে শাশুড়ি মাকে ভালোবাসো না। ও ভাবিরা কেন স্বামীর কথা শোনো না, দিনে রাতে সিরিয়ালে হলে দিও না। বুবুরা নামাজ পড়ে না আর কোরআন খোলে না, সব ভুলে যাবে ভাবি সিরিয়াল বলে না, সব ভুলে যাবে ভাবি সিরিয়াল বলে।